আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন দেশ ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে বেশ গুরুত্বপূর্ণ খুশির বেশ কিছু খবর আছে। শিরোনামের প্রথমে যে খবরটি থাকছে সেটি হলো, এবার বন্ধু নেতানিয়াহুকে কঠিন ধোলাই দিলেন ডোনাল্ড ট্রাম্প। মোটামুটি বাংলা ভাষায় আমরা যেটাকে বলি গালাগাল। কেন নেপথ্যে ট্রাম্প কার চাপে পড়ে গেলেন? অর্থাৎ নেপথ্যে ট্রাম্পকে এই চাপটা কে দিল নেতানিয়াহুকে মোটামুটি উত্তম মাধ্যমের জন্য? দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো, এবার মার্কিন একটি F-35কে আকাশে তাড়া করল চীনের যুদ্ধ বিমান। 3 নম্বর BREAKING খবর, এবার ব্রিক্স সম্মেলনে আমাদের প্রতিবেশী, আমাদের চির বন্ধু রাষ্ট্র ভারত, আমাদের খুব কাছের বন্ধু রাষ্ট্র ভারত, তাকে মোটামুটি ভালো পরিমাণ লজ্জিত করল ব্রিক্সের বাকি সদস্যরা। এবং এটি আশা করি বাংলাদেশের রাজনীতিবিদদের এই খবরটি খুব গুরুত্বপূর্ণ জানার, যে দক্ষিণ এশিয়ায় বা আন্তর্জাতিকভাবে ভারতের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবং ব্রিক্সের সদস্যরা আমেরিকা এবং ইসরায়েলের ব্যাপক সমালোচনা করে ইরানের পাশে দাঁড়িয়েছে। এছাড়া ইয়েমেনের প্রসঙ্গে কিছু খবর থাকবে, দখলদারদেরকেও পাল্টা জবাব দিয়েছে আজকেও ইয়েমেন। আজকের এই খবরটি শিরোনাম যাই বলি, পুরো বিশ্লেষণ টাইপের খবরটি হবে। আমি যদি কেউ মনে করেন যে ভাই সংক্ষিপ্ত খবর, তাহলে এখানে দেখা বন্ধ করেন, শিরোনাম তো জেনেই গেছেন, আর দেখা দরকার নেই। আর যদি পুরো খবরটি বুঝতে চান, কারণ আজকের খবরটি একটু বিশ্লেষণ টাইপের, সো আপনাকে একটু মন দিয়ে শুনতে হবে। যতটুকু আপডেট আমি দিতে পারি আপনাদেরকে খুব কেয়ারফুল শুনতে হবে। আসেন, আমাকে এক দর্শক প্রশ্ন করেছেন, আব্দুর কই গেল, আব্দুর রহিম ভাই বাংলাদেশ সম্পর্কে কিছু বলেন। বাংলাদেশ সম্পর্কে আজকে বিকেল 4টায় আমি একটি লাইভ করেছি, সেখানে বাংলাদেশ নিয়ে ডিটেল বলেছি, আপনি সেই লাইভটি দেখে নিতে পারেন। একটি বিষয় বলি নেই, আজকে 4টা যে লাইভটি করেছি সেখানে আমি বিএনপির জন্য কিছু সাজেশন তুলে ধরেছি।
তো পরবর্তী দেখলাম যে বিএনপির বেশ কজন সিনিয়র নেতা আমাকে নক দিয়েছিলেন, তারা thanks দিয়েছেন, কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে thanks দিয়েছেন, বললেন আজকের এপিসোডটি তাদের খুব ভালো লেগেছে এবং তারা বলছেন যে এই কথাগুলো তুমি যেভাবে বলতে পারো আমরা বলতে পারি না, কিন্তু তোমার কাছ থেকে শুনে আমরা খুব খুশি হয়েছি। খুব সিনিয়র টাইপের বেশ কয়েকজন নেতা আমাকে আজকের এই দুপুরে যে লাইভটি করেছি তার জন্য স্পেশালি thanks দিয়েছেন। তবে যারা বিএনপির একটু বেশি শিক্ষিত লোক পাড়া গায়ের, তারা আবার অনেকেই বলেন ভাই আপনি বিএনপির সমালোচনা করছেন কেন? আসলে কোনটা সমালোচনা কোনটা ভালোবাসা এটা যারা বোঝেন না তাদের জন্য আসলে আফসোস হয়, কি বলবো, দুঃখ লাগে তাদের জন্য। তো দর্শক, আসে আমরা আমাদের আজকের মূল বিষয়ে চলে আসছি। প্রথম কথা হলো, নেতানিয়াহু আমেরিকা সফরে আছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে গুরুত্বপূর্ণ তার বৈঠক ইরান এবং কি বলে গাজা ইস্যুতে। তাদের প্রাক আলোচনা, যেটি গণমাধ্যমে নয়, গণমাধ্যমের আগে তাদের যে প্রাক বৈঠকটি হয়, সে বৈঠক থেকে আমাকে মার্কিন বেশ কজন সাংবাদিক এবং তুর্কি বেশ কিছু সাংবাদিক অফ the রেকর্ডে যে তথ্যগুলো দিয়েছে আমি শেয়ার করব। কারণ আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকরা আমরা নিজেরা নিজেদের অনেক তথ্য এভাবে শেয়ার করি, তো সেই অফ the রেকর্ডের এই তথ্যগুলো আমি আপনাদের জানাবো। হয়তোবা 2-3 দিন 4 দিন পরেও আপনারা পরবর্তী জানতে পারেন, আদৌ না জানতে পারেন, কিন্তু আজকে আমি সেই তথ্যগুলো দিতে চাই, এক্সক্লুসিভ কিছু তথ্য। সেই তথ্যের প্রথমটি হলো যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি নেতানিয়াহুকে গাজাতে যুদ্ধ বন্ধ করতে বলেছেন। তিনি বলেছেন গাজা ইস্যুতে নেতানিয়াহু তুমি আর সামনে এগুবে না, এখানেই ফুল স্টপ। নেতানিয়াহু বলছেন যে না, আমি যদি যুদ্ধটা বন্ধ করে দেই তাহলে এই মুহূর্তে আমার দেশের জনগণ বা আমার হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে আমার যে বিচার চলছে সেই বিচারে আমি আটকা পড়ে যাব এবং আমার কোয়ালিশন ভেঙে যাবে। আপনারা জানেন যে নেতানিয়াহু এই মুহূর্তে ক্ষমতায় আছে কোয়ালিশন করে, কয়েকটি দলের কোয়ালিশনে নেতানিয়াহুর দল এককভাবে বিজয় পায়নি, সেখানেও পিআর সিস্টেমে। তো এই মুহূর্তে নেতানিয়াহু কোয়ালিশন করে টিকে আছে। তো বেন গাভিরের মতো আরো কিছু জায়নবাদী দল আছে যারা গাজাকে পুরোপুরি ধ্বংস দেখতে চায়। তো এদের চাপটা নেতানিয়াহুর উপর আছে। তাই নেতানিয়াহু বলছেন যে যদি আমি যুদ্ধ বন্ধ করি আমার কোয়ালিশন আমাকে ছেড়ে চলে যাবে। তখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, যদি বাংলা অনুবাদের মতো করে বলি, বলছে যে তোমার ওইখানে হাত দিয়ে এক চাপ দিয়ে বিচি দুটো আমি গালিয়ে মানে গেলে দেব, তোমাকে বলছি যুদ্ধ বন্ধ করতে হবে, নতুবা আমি বড় বিপদে পড়ে যাব।
আসেন, ডোনাল্ড ট্রাম্পের বিপদ কি, নেতানিয়াহুর বিপদ কি? ডোনাল্ড ট্রাম্পের বিপদ হলো তিনি আরব সফর করেছিলেন, আপনারা জানেন গত মাসে বা তার একটু আগে পরে, আরব আমিরাত, সৌদি আরব, কাতার, এখান থেকে তিনি 3.5 ট্রিলিয়নের উপরে অর্থনৈতিক চুক্তি করেছেন এই আরবের সাথে, 3.5 ট্রিলিয়ন। এই মুহূর্তে আমেরিকার ঋণ আছে, বিভিন্ন ব্যাংকের ঋণ আছে প্রায় 33 মার্কিন ডলার। খুব খেয়াল করবেন। তো আরব থেকে যে 3.5 ট্রিলিয়ন অর্থ পাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যারা এই অর্থ দিচ্ছে তাদের মধ্যে অন্যতম একটি দেশ যারা 1.5 ট্রিলিয়ন বা আমেরিকাকে, সেই দেশটির নাম কাতার। তো কাতার যেহেতু গাজার মধ্যস্থতার একটা প্রথম আমাদের এই অর্থ নিচ্ছ বা আমরা তোমাকে দিব, কিন্তু আমাদের শর্ত আছে, গাজার যুদ্ধ বন্ধ করতে হবে, যুদ্ধবিরতির মাধ্যমে গাজায় যুদ্ধ থামাতে হবে। যদি তুমি অর্থ তোমাকে দেব, আর যদি তুমি করতে না পারো তাহলে এই অর্থ আমরা তোমাকে দিতে পারছি না, কারণ তোমার সব শর্ত রাখবো, তুমি আমাদের কোনো শর্ত রাখবে না, এটা তো হতে পারে না। এটার পাশাপাশি কাতারের যখন শেখ তামিম বিন হামাদ আল থানির পক্ষ থেকে এই বার্তা ডোনাল্ড ট্রাম্পের কাছে এসছে, তখন সৌদি আরব একই বার্তা দিয়েছে মিস্টার ট্রাম্পকে। সৌদি আরবও হয়তো কাতারের মতো এরকম শক্ত করে বলেনি, কিন্তু ভাষাটা এই যে আমরা আমাদের আরবের বন্ধু বা আমাদের ফিলিস্তিনি ভাইদের এই মুহূর্তে শান্তি, মানে ফিলিস্তিনে এই মুহূর্তে শান্তির জন্য আমরা যুদ্ধবিরতি দেখতে চাই। তো এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প পড়ে গেছেন বড় চাপে, যেহেতু তার দেশে বিশাল অঙ্কের ঋণ আছে। তো ডোনাল্ড ট্রাম্প বললেন যে আমি আমার মিত্রদের কাছ থেকে অর্থ পাবো, সেই অর্থের জন্য চুক্তি করে এসেছি যুদ্ধবিরতির, তুমি এখন থামো। তো মিস্টার নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন যে তাহলে আপনি আমার জন্য একটা হেল্প করেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। কি? আপনি আমার সুপ্রিম কোর্টের বিচারকদের বলে দেন, কারণ সুপ্রিম মানে ইসরায়েলের সুপ্রিম কোর্টের বিচারকদের সেকেন্ড হোম অধিকাংশই আমেরিকায়, তো তাদেরকে আপনি বলে দেন তারা যেন আমার বিচারটা 1-1.5 বছরের জন্য বন্ধ রাখে, শুনানিটা পিছিয়ে দেয়, কারণ আমি যুদ্ধ বন্ধ করলে তারা আমাকে টান দিয়ে আদালতে নেবে, লটকায় দেবে। তো ডোনাল্ড ট্রাম্প বলছেন এর একটাও আমি করতে পারবো না, তুমি যুদ্ধ বন্ধ করবে, যুদ্ধ আর চলবে না।
এখন নেতানিয়াহু পড়ে গেছেন মাইনকা চিপায়। নেতানিয়াহু এখন বড় রকম মাইনকা চিপায় পড়ে গেছে, কারণ মার্কিন এস্টাবলিশমেন্ট তারা যে পর্যবেক্ষণগুলো তুলছে, বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তার ইহুদি লবি বা জায়নবাদী লবির এগেনস্টে দাঁড়িয়ে এই সিদ্ধান্ত নিয়েছে কেবল আমেরিকার স্বার্থে। ভাববেন না যে ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের প্রেমে পড়ে গেছে। বিষয়টা হলো ডোনাল্ড ট্রাম্প তার অর্থনৈতিক লাভের আশায় আরবের এই 3 বা 3.5 ট্রিলিয়ন টাকার জন্য তিনি মূলত এখন গাজার যুদ্ধবিরতি চাইছেন। আর যেহেতু নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের মাথায় কাঁঠাল রেখে ভাঙছে বা কাঁঠাল খাচ্ছে, এটা তো বুঝতেই পারছেন। তো নেতানিয়াহু বলছে এই মুহূর্তে গাজায় আর আমি কোনোভাবে যুদ্ধ দেখতে পারবো না, এটা আমার চুক্তি। এখন ট্রাম্পের বৃহত্তর অর্থনৈতিক স্বার্থটা এখানে প্রাধান্য পাচ্ছে এবং ট্রাম্প তার মধ্যপ্রাচ্য সফরে সবচেয়ে বেশি অর্থ বিনিয়োগের আশ্বাস পেয়েছিল এই তিনটি রাষ্ট্র থেকে। তবে এখানে আরব আমিরাত মোটামুটি চুপচাপ রয়েছে। তবে জায়নবাদী লবিগুলোকে এখন পুরোপুরি উপেক্ষা করছে ডোনাল্ড ট্রাম্প। তো এবং বলা হচ্ছে যে তিনি প্রথমে তার আমেরিকাকে চিন্তা করছেন ডোনাল্ড ট্রাম্প, তারপর আদার্স। তো এই বিষয়টি নিয়ে এখন বড় রকম চাপে আছেন নেতানিয়াহু। এখন নেতানিয়াহু যদি যুদ্ধবিরতি ঘটান, সেক্ষেত্রে বেন গাবিরদের মতো বা তার কোয়ালিশনের বাকি দলগুলো এখানে নেতানিয়াহুকে আটকে দিবে, কারণ তারা যুদ্ধটা চাইছে।